সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপু, আপনার নামটা কি আর কোথা থেকে এসেছেন একটু বলবেন?
আমার নাম লাবণ্য, আর আমি জামালপুর সরিষাবাড়ি থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, আপনাকে হয়তো অনেকে চিনে। এখন কথা হচ্ছে গিয়া যে অনেকে চিনেন, আবার এটার জন্য আপনার নামটা আমি জিজ্ঞাসা করেছি।
জি।
তো আপু, আপনার বয়স কত?
20 প্লাস।
20 প্লাস। আচ্ছা ঠিক আছে। আপনি পড়াশোনা করেছেন?
জি।
কতটুকু?
9 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই। একটা মেয়ে 9 পর্যন্ত হইলেই চলে, এত পড়ালেখা লাগে না। যাই হোক, এখন কথা হচ্ছে আপনি আমাদের ক্যামেরার সামনে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশায়।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে মা আছে আর আমরা 3 ভাই বোন, বাবা নাই।
মা আছে, 3 ভাই বোন, বাবা নেই। আপনার আব্বু মারা গিয়েছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে তো লাইফটা এখন বর্তমানে কষ্টই চলছে। এখন ফ্যামিলির দায়িত্ব কে নিচ্ছে? আপনার আম্মু কি করেন?
আমার আম্মু টেলার্সের কাজ করে। আমার আম্মুই দায়িত্ব নিয়েছে আব্বু মারা যাওয়ার পর থেকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আপনার আব্বু মারা যাওয়ার পরে আপনার আম্মু টেইলার্সের কাজ করে কোনো রকম সংসারটা চলছে।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই। তো আমাদের এখানে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশা। আচ্ছা, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
বয়স যেমনই হোক না কেন মানুষটা যেন ভালো এবং সঠিক হয়।
একটা ভালো এবং সঠিক মানুষ চাচ্ছেন আপনার জীবনে।
জি, হ্যাঁ।
আচ্ছা, ওনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কি?
শিক্ষাগত যোগ্যতা ছেলেদের না থাকলেও হয়।
কর্মঠ হলেই চলে।
কর্মিত হলে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নাই। আচ্ছা, আমরা তো এই ভিডিও পাবলিক করবো। এই ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই কিন্তু আমাদেরকে ফোন দেবে আপনার দায়িত্ব নেওয়ার জন্য।
জি।
অনেকের বয়স 40, 45, 50 বছর হয়ে যায়। ওইরকম বয়সের কোনো ভাই যদি আপনাকে বিয়ের সাথে করতে চায়, বসবেন?
হ্যাঁ, করবো, আমার কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা নেই।
জি না।
আপনার দায়িত্ব নিলে হবে নাকি আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে?
ফ্যামিলির দায়িত্ব নিবে কিনা সেটা তার উপর নির্ভর করবে। যদি সে ভালো মনের মানুষ হয় অবশ্যই তারও তো বাবা মা আছে। সে আমার মাকে একটু দেখবে বা জিজ্ঞেস করবে মাস শেষে, এটা আমার কাছে অনেক, মানে টাকা পয়সা দিয়ে দেখতে হবে এটা না।
জি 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 হ্যাঁ, যাই হোক আপু, আপনি সুন্দর কথা বলেছেন। আপনার ভিতরে কথার ভিতরে একটা মাধুর্যতা আছে এবং আপনি যেটা রাইট কথা সেটাই বলেছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে কি আপনার ফোন নাম্বারটা বলেন?
আমার তো ফোন নাম্বার নাই, আমার হাতে কোনো ফোন নাই। যদি যোগাযোগ করতে হয় আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। মানে আমাদেরকে অনেকে আবার প্রশ্ন করে যে ভাই আপনারা যে কোনো মেয়ের ভিডিও করেন, সেই মেয়েদের ফোন থাকে না, এটা কি ব্যবসা নাকি? আমরা কিন্তু ভাই অরিজিনালি ব্যবসা করছি না। এই যে দেখেন আপনাদের সামনে সরাসরি আমরা জিজ্ঞাসা করছি, এই যুগে তো মোটামুটি সবারই ফোন থাকে, আপনার নাই কেন সেটা যদি একটু বলতেন খুশি হতাম।
আমরা দিন আনি দিন খাই এরকম একটা ফ্যামিলি আমাদের।
হ্যাঁ
মানে তিন বেলা খাবার জোটাইতে অনেক কষ্ট হয়ে যায়। ফোন চালাবো এটা মানে সবার জন্য তো সবকিছু সম্ভব হয় না।
জি আপু, আপনি সুন্দর কথা বলেছেন। হ্যাঁ, এখানে যে ধরনের মেয়েগুলো আসে তারা এরকম পরিস্থিতিতে আসে, না হলে এখানে অন্য কোনো মেয়ে আসতো না। যারা একবারে দুর্বল তারাই আসে। আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এটা হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই ওনার দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে আপু, আপনি নামাজ কালাম পড়েন?
জি।
আচ্ছা একটা কথা বলি আপনাকে, সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি joint family?
Joint family.
Joint family পছন্দ। জয়েন্ট ফ্যামিলিতে অনেক মানুষ থাকে, পারবেন সবাইকে নিয়ে একসাথে থাকতে?
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।